ওর সাথে কখনো ওর ওকে আমার বিয়ে করতে হবে বা ওর সাথে আমার রিলেশন এরকম কোনো কমিটমেন্ট ওর সাথে সারা জীবনে কখনো ছিল না আমার কখনো কোনো কমিটমেন্ট ছিল না ও আমার একটা ডাইহার্ট ফ্যান এই হিসাবে প্রথম পরিচয় ওর সাথে আমার ও আমার ডাইহার্ট ফ্যান যে আমার জন্য এত কিছু করতেছে এটা করে সেটা করে আমাকে এটা কিনে দেয় সেটা কিনে দেয় ওর সাথে সম্পর্কের প্রথম ছয় মাসের মাথায় আমার বার্থডেতে আমাকে বারো লাখ টাকায় খরচ করে আমাকে একটা গাড়ি কিনে দিয়েছে তখনই তো আমি বলতেছি না ছেলে মেয়েটা আমার আমার প্রতি কতটা উইক কতটা ডাইহার্ট ফ্যান আমার ও যে ভালোবাসা সেই থ্রুতে না একটা ফ্যান হিসাবে কতটা উইক আমার প্রতি হ্যাঁ ওর একটু সময় দেওয়া উচিত একটা ফ্যান কী চায় একটা ফ্যান কী চায় একটা স্টারের কাছ থেকে বা একটা সেলিব্রিটির কাছ থেকে হয়তো বা অন্য কারো সেলিব্রিটি না হতে পারে যে কিন্তু আমার যারা ফ্যান যারা আমার পিছনে তার সময় তার টাইম তার টাকা পয়সা ইনভেস্ট করছে তারা তো একটা কিছু চায় আমার কাছে তাদের তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তা আমি তো বুঝি তাদের আকাঙ্ক্ষা কি তাদের আকাঙ্ক্ষা একটাই মামলার সাথে দেখা করবে মামার সাথে ভিডিও করবে তারা ভাইরাল হতে চায় তো মেয়েটা আমার পিছনে ইনভেস্ট করতেছে আমার পিছনে টাকা খরচ করতেছে যাক মেয়েটাকে আমি একটু সাপোর্ট করি মেয়েটাকে একটু দেখা করি আমি নিজে দেখা করছি তিন মাস পর খুঁজে বের করে আমার আম্মু বলতেছে যে তো আমার যখন লাইভে সবাই গিফট করে সবাইকে একটা আমি প্রোমোট করতাম যে এই ভাই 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 সেই ভাই সম্মানিত ভাই আমাকে এরকম গিফট করতেছে সবাই সাপোর্ট করবেন দোয়া করবেন ওনার জন্য ওনার আইডি যা ফলো দিয়ে আসবেন এরকম সাপোর্ট করাইতাম আমরা আমার ছোটো ছোটো ইউজার যারা ছিল তাদেরকে বলতাম যে গিফটার ভাইয়েরা আসছে তাদেরকে সম্মান করতাম এরকমভাবে রিসপেক্ট দিতাম যে না গিফটার ভাইয়েরা আসছে আমার লাইফে তো ও যেমন আমার রিয়েল লাইফের গিফট আর ছিল যে গিফট করছে তাকে একটু সম্মান করা উচিত তার সাথে ভিডিও করে দেওয়া উচিত সে একটু ভাইরাল হতে চায় তাকে একটু ভাইরাল করতে দেয় আমি এইভাবে চিন্তা ভাবনা করে তার সাথে প্রথম আমি দেখা করি তাও দেখা অনেক কষ্টে দেখা হয়েছে দেখা হওয়ার পর ওরে ওর সাথে ভালো একটা সম্পর্ক ভালো একটা ফ্রেন্ডশিপ করলাম ফ্রেন্ডশিপ করার পরও আস্তে আস্তে আমার সাথে কন্টেন্ট করা শুরু করলো আমার সাথে ভিডিও আপলোড করা শুরু করলো ও ভিডিও আপলোড করতেছে আমি কিন্তু ওর ফেজ দেখায় কখনো ভিডিও আপলোড করিনি আমি আমি বলছি আমি আপলোড করব না তোমার যদি ইচ্ছা হয় তুমি ভিডিও আপলোড করো সমস্যা নেই তোমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে তো ও ভিডিও আপলোড করা শুরু করছে বলছে আমি দেখাই দিব কথা বলছি সেটা করছে কিন্তু আমি তোমার সাথে অনেক ভালো কিছু করবো হ্যাঁ আমি ঠিক আছে করো সমস্যা কন্টেন্ট করো ও কন্টেন্ট করছে ওর সাথে ও আমাকে একটা প্রশ্নবিদ্ধ করছে ও এতদিন আমার সাথে কেন থাকছে কি সম্পর্কে থাকছে ভাই আমি তো ওর সাথে থাকতে চাই নাই আমার যখন আমি গ্রামে বাড়ি করা শুরু করলাম আমি যখন পেমেন্ট পাই সাড়ে পাঁচ হাজার করে ডলার স্ন্যাক অ্যাপ থেকে সাড়ে পাঁচ হাজার করে ডলার মানে আপনার বাংলা বাংলা টাকায় সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা করে পেতাম প্রতি মাসে আমি তখন আমি আম্মুর হাতে টাকা তুলে দিয়ে বলছি আম্মু আমি আমি তখন ভালো একটা পেমেন্ট পাইতেছি তুমি যা গ্রামে একটা বাড়ি করে ফেলো তোমার যেহেতু স্বপ্ন তুমি গ্রামে একটা বাড়ি দরকার তোমার আম্মু বলছে যে একটা বাড়ি করি আমরা আমাদের গ্রামের জায়গাটা খালি করে আসে বলছি ঠিক আছে বাড়ি করে ফেলে একটা বাড়ি করার জন্য টাকা দিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে আমার খাওয়ায় পড়ায় ঘুমানো এগুলো একটু সমস্যা হচ্ছিলো কারণ আমার বাবা মা স্বয়ং থেকে বাড়িটা করতেছিল না হলে আমরা এত অল্পের মধ্যে আমরা বাড়িটা করতে পারতাম না অনেক টাকা লাগতো যদি আপনার কনস্ট্রাকশনের লোক দিয়ে কাজ করাই অনেক অনেকটা খরচ হইতো আমার বাবা মা নিজে থেকে কাজ করছে এই জন্য খুব কম টাকার মধ্যে আমরা ওই সুন্দর একটা বাড়ি গ্রামের বাড়িতে করতে পারছি আমার নিজের উপার্জনের টাকা দিয়ে করতে পারছি তো আমার আব্বাবু যখন গ্রামে থাকতো তখন আমি ঢাকায় একা একা থাকতাম তখন লেলা বলতো যে তোমার এখন আপাতত তো আন ক্যালান্টি নাই তুমি আমার বাসায় এসে কয়দিন স্টে করো আমার তো ভালো ফ্রেন্ড ভালো বন্ধু কোনো সমস্যা নেই আমার বাসায় কোনো সমস্যা নেই তুমি এসে কিছুদিন স্টে করো তোমার বাবা যখন আসবে তখন তুমি আবার তোমার বাসায় চলে যেও আমি বললাম ঠিক আছে তাহলে তো ভালো ভালো কথা এটা বলতেই পারে স্বাভাবিক অবশ্যই আমরা ভালো সম্পর্ক ভালো কোলাবরেশন পার্টনার হতে যাচ্ছি আমরা আমার পিছা তো ইনভেস্ট করে তার শুভকাঙ্ক্ষী তখন তো আমি ভাবছি যে আমার শুভকাঙ্ক্ষী কখন আমার ক্ষতি করবে না যে ওর বাসায় যেতে পারি ও সেফ গেল আমার বাসায় যাওয়ার পর ওর মন মতো ও যেভাবে বলতো সেভাবে ভিডিও করতাম আস্তে আস্তে ওর ওর সাথে চলতাম ওর খুশি রাখার চেষ্টা করতাম আমি ওরে সন্তুষ্ট করার চেষ্টা করতাম যে না ও আমার পিছনে টাকা যেহেতু খরচ করছে বা আমাকে গিফট করছে ওর ওর কাছ থেকে কখন আমি চেয়ে একটা টাকা নেই ওর মন থেকে গিফট করে যেহেতু করছে যে যাক যেহেতু নিজের টাকা খরচ করছে যাক মেয়েটাকে একটু খুশি করি মেয়েটা একটু খুশি থাকুক যেভাবে খুশি রাখা যাচ্ছে যেভাবে স্যাটিসফাইড করা যায় ওকে সবভাবে সব ধরনের চেষ্টা করছি আমি সব ধরনের সাপোর্ট ওকে আমি দিছি বা মেন্টালি ফিজিক্যালি সব ধরনের সাপোর্ট ওরা আমি দিছি যে ঠিক আছে যাক তারপরে তুই হ্যাপি থাক হ্যাঁ যে তো ফ্রেন্ডলি সম্পর্কে বলছে তোমার লাইফ তুমি সুন্দরভাবে গুছাও সমস্যা নেই তোমার বাবা মা আসলে তোমার আবার ঢাকায় চলে তো যখন আমার বাবা মা আসছে যখন আমি ওর বাসা থেকে চলে গেছি কয়েক মাস থেকে আপনার ছয় মাস সাত মাস পর যখন বাসা থেকে আমি চলে যাচ্ছি তখন ওর হাত দেখতেছে আমি তোমাকে ছাড়া থাকতে পারব না তোমার ছাড়া বাঁচবো না তুমি আমার সাথে থাকতে হবে আমার সাথে সময় দাও আমি কি করবো তখন আমি তো ছোট মানুষ আমার মাথায় ঢুকতেছে না তখন আমি ওর ওর সাথে থাকা শুরু করলাম আবার আবার যে থাকলাম আবার যখন কয়েকদিন পর আবার দেখি যে না অনেক স্ট্রিক হয়ে যাচ্ছে লাইফটা অনেক হেল হয়ে যাচ্ছে লাইফটা চলতে পারতেছে না তখন আবার চলে আসি আবার